আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ আহলিহি ওয়া সালাতু লি আহলিহা, আম্মা বাদ। আল্লাহ তাআলা ফি কালামিহিল মাজিদ, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। ওয়া ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুগণ, আমরা জেনেছি যে ভারতের বোম্বাইতে এক কুলাঙ্গার রামগিরি মহারাজ, সে আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি করেছেন এবং আমাদের ধর্মীয় অনুভূতিতে আঘাত দিয়েছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে বিদ্রূপপূর্ণ কথা বলেছেন। এতে সারা বিশ্বের মুসলমান ব্যথিত হয়েছে এবং আমরা ধন্যবাদ জানাই এবং তাদের জন্য দোয়া করি যে ভারতের মুসলমান সর্বস্তরের থেকে এই বিষয়টিকে নিয়ে প্রতিবাদ করেছে। আর এটার মূল সন্ত্রাস হচ্ছে, কুলাঙ্গার হচ্ছে রিতেশ রানা, বিজেপির একজন সদস্য, বিজেপির একজন নেতা। এই কুলাঙ্গার, এই মালাউন, সে তাকে সমর্থন করেছে। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই বিষয়গুলো দেখে সারা বিশ্বের মুসলমান প্রতিবাদ জানিয়েছে এবং বাংলাদেশ থেকে প্রতিবাদ জানিয়েছে এবং সারা বিশ্বের মুসলমানের অবস্থান থেকে প্রতিবাদ জানিয়েছে। তো আমি সেই মুসলমানদের নেক হায়াত কামনা করছি এবং যারা আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে বিদ্রূপপূর্ণ কথা বলেছে, ধর্মীয় অনুভূতিতে আঘাত করেছে এবং মুসলমানদের কলিজায় ব্যথা দিয়েছে, ওই সমস্ত কুলাঙ্গার যারা রয়েছে, আমরা তাদের বিচার চাই। একজন হচ্ছে রামগিরি মহারাজ কুলাঙ্গার, 2 নম্বরে হচ্ছে রিতেশ রানা কুলাঙ্গার। তারা ভারতের মুসলমানদেরকে বিভিন্ন সময় হত্যা, জুলুম, নির্যাতন এবং ভারতের যে মৌলিক রাষ্ট্রের অধিকার থেকে বঞ্চিত করা হয়েছে মুসলমানদেরকে। এই কুলাঙ্গার আমরা দেখেছি যে তারা মুসলমানদেরকে বের করে দেবে, এই নিয়ে আরএসসিএস বিভিন্ন সময় আলোচনা করেছে। এরপরে এরকমের একটা ষড়যন্ত্র করেছে এই কুলাঙ্গাররা। এখন এত কিছু না করার পরে সর্বশেষ আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি করেছে এবং সর্বস্তরের মুসলমান বোম্বাইকে ঘেরাও করেছে এবং সর্বস্তর থেকে এসে এরপরে ভারতের মোদির কলিজায় কাঁপন ধরিয়েছে, সমস্ত বিজেপিরা পালায়ন করেছে এবং দেখে যে মুসলমানরা এখন পর্যন্ত ঐক্য রয়েছে এবং মুসলমানরা তা সব কিছু সহ্য করবে, তাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অপমান সহ্য করবে না, প্রিয় নবীর সম্মান যাবে এটা সহ্য করবে না। প্রিয় নবীকে নিয়ে কোনো কুলাঙ্গার কথা বলবে এটা সহ্য করবে না। সর্বস্তরের মানুষ জীবন দেওয়ার জন্য প্রস্তুত। সর্বস্তরের গরিব হোক, ধনী হোক, এলেম হোক, অশিক্ষিত হোক, শিক্ষিত হোক, সর্বস্তরের মানুষগুলোই প্রতিবাদ জানিয়েছে। তো আমরা জানিয়ে রাখতে চাই যে এই সমস্ত কুলাঙ্গার যারা রয়েছে তাদেরকে আইনের আওতায় আনতে হবে। আর না হলে মনে রাখবে, এই ভারত একসময় মুসলমান গাজওয়া হিন্দের মাধ্যমে ভারত একসময় মুসলমান দখল করবে এবং সেখানে কালিমার পতাকা আরেকবার উঠাবে ইনশাআল্লাহ। গাজওয়া হিন্দ সম্পর্কে পড়ো এবং মুসলমানদের ঠাট্টা বিদ্রুপ এবং তাদের নবীকে নিয়ে যে কথা বলো, এর একদিন ফয়সালা হবে ইনশাল্লাহ। সেই দিন বেশি দূরে নয়, সেই দিন অতি নিকটে। ভারতের হিন্দু এবং যারা ইসলাম বিদ্বেষী তারা জেনে রাখো যে মুসলমান ভীতের জাত নয়, মুসলমান বাঘের জাত, মুসলমান কাপুরুষ নয়, মুসলমান বীরপুরুষ। মুসলমানদেরকে দেখে সবাই পালায়, মুসলমানরা কাউকে দেখে পালায় না, জীবন দিয়ে দিবে, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মান অসম্মান সহ্য করবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে ধর্মীয় অনুভূতিতে আঘাত এটা সহ্য করবে না। কারণ আমরা দেখেছি বিগত যে আমলে নূপুর শর্মা এবং নবীন জিন্দাল এভাবে করেছিল, এই দুই কুলাঙ্গারকে গ্রেপ্তার করেছে। আমরা চাই এই রিতেশ রানা এই কুলাঙ্গার এবং রামগিরি মহারাজ এই কুলাঙ্গারদেরকে ধরে আইনের আওতায় আনতে হবে। কারণ না হলে অন্য অন্য কুলাঙ্গার যারা আছে তারা আবার এত বড় দুঃসাহস দেখাতে পারে। আর না হলে বাংলাদেশ এবং ভারত, বাংলাদেশ থেকে এবং চীন থেকে এবং রাশিয়া থেকে এবং পাকিস্তান থেকে এবং আরব আমিরাতের সমস্ত দেশ থেকে ছিন্ন ভিন্ন হয়ে পড়বে। ভারতের মানচিত্র মুছে যাবে যদি আর একবারও যদি এরকমের দুঃসাহস দেখানো হয়। কারণ আমরা জানি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিষয়টা আমরা সহ্য করব না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মি ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমরা ততক্ষণ পর্যন্ত ঈমান আনতে পারবে না তোমাদের স্ত্রী, সন্তান, মা, বাবা, ভাই, বন্ধু, সম্পত্তি তার থেকে যদি রাসূলকে বেশি না ভালোবাসো। আমরা জানিয়ে দিতে চাই, আমরা আমার রাসূলকে সবচেয়ে বেশি ভালোবাসি, আমরা জীবন দিতে প্রস্তুত। আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অপমান যখন আমাদের কানে আসে তখন আমাদের কলিজায় আঘাত লেগে যায়।
কলিজার মধ্যে আগুন জ্বলে যায়। এবং আল্লাহ তাআলা অন্য আয়াতে কালিমার মধ্যে বলছেন, ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। তোমরা যদি আমাকে ভালোবাসো, আমার রাসূলের আনুগত্য করো, তো অবশ্যই আমরা সেই আনুগত্য করি।